মেলায় যাই।
আসসালামু আলাইকুম চাচা, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছি ভালো। হ্যাঁ, তুমি এই রকম দিয়া?
এই চাচা এইমাত্র আইলাম ঢাকার দিয়া।
হ্যাঁ ইয়া।
হ্যাঁ চাচা।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
চাচা একেডা আমাকে স্বাস্থ্য বোন।
হ্যাঁ, বেটা
তাই
মানে ওই কি কম, ওই তো চাষি
কেমন চাচি?
বুঝো নাই ব্যাপার হচ্ছে, সেই তোর আগে যে চাষি আসলে সে তো মারা গেছে, পরে আবার আরে আনলাম, সংসারে অনেক কাম কাজ, দুটো রাঞ্জা বাড়ি যাওয়া লাগে, সেই লোকে লগিয়েছি এখন মেলায় যাইতে আছি।
না তাই আপনি এত ছোট, তুমি বড় তো দেখো নাই।
বেটা বড় ছোট তুই কি বুঝাই
তোমার লাগে যায় চাচা।
তুই ই করিস
কি হয়
আমার বাইর বাবা
সমস্যা?
কি জানি কইলা?
না কিছু না, কিছু না,
না কিছু কয় নাই।
না সমস্যা কি জানি কইলা? হ্যাঁ
না কিছু না,
না কিছু কয় নাই, কয় নাই।
কিছু কম নাই।
না না।
আচ্ছা তুই পরে দেখা করিস, গেলাম।
আচ্ছা।
বুঝছো
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ, একদর দোকানে।
আর ভালো করে কাটো তো। হ্যাঁ বেড়া টাহা হইলে গাছটা বেশি হলে ঠেয় বুঝছো, বউ একটা ওই 12,000 টাকা দামের শাড়ি কিনবে, এ না দিলে বাড়তে আইবে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ এই লোক এই গাছটা বেশি।
এই
হ্যাঁ আর ওই ওই কুলের আইলে ওই তাল গাছ আছে, এই তাল গাছের তাল কয়টা বেশি, এই বেশি বউরা একটা শাড়ি দেবো, এই পাড়াই দেবো, হেরবে বাড়তে আইবে, হ্যাঁ নাইলে আইবে না বুঝছো।
গাছ তো কয়টা?
এই টোটালে হইছে যাইয়া 11,000 টাকা, আর ওই তাল বেশি 1,000 টাকা বুঝছো, এই 12,000 টাকা এই পাড়াই দিছি।
12,000 টাকা। এত তো কোনো শাড়ি হইবে না।
আরে বেটা হয় হোক না হয় না হোক, বেটি চাইছে 12,000 টাকা।
হ্যাঁ কই দাঁড়াবে?
কি হয়েছে? আয়
এককালে করে শেষ করে দিব, এককালে
দে দে
এককালে শেষ করে দিব, এককালে নিয়ে যাও।
দে।
তোর বউ তোর লাগে হারামজাদা, আর মোর বউ তোর লাগে যাবি কি?
হ্যাঁ তুমি শাড়ি দেবা
আয়
এ কি হয়েছে, কি হয়েছে? মাঝে মারামারি হলো কি হয়েছে?
15,000 টাকা, 12,000 টাকা, মুই দেবো 20,000 টাকা।
হারামজাদা, গাছ বেশি কইছি বউরে 12,000 টাকায় শাড়ি কিনে দিছি।
হ্যাঁ গাছ কে? হ্যাঁ
হ্যাঁ আর ও দেখে 12,000 টাকা শাড়ি, ও তো বউ থাকবে না, বউ দেবে মোর লাগে।
তুমি গাছ বাছা কোনটা? গাছ কে আর এটা কাটো কাটতা কমনে সীমানা দেখছো?
মোর সীমানা কি? সীমানা তো ঠিকই আছে।
সীমানা ঠিক আছে।
হ্যাঁ তুই আইবে।
তুমি এই দেখো, এই যে খাজুর গাছটা, খাজুর গাছ হইতে এই যে তাল গাছ, এই হলো তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মোর
হ্যাঁ, তাইলে ওই গাছটা কোন জায়গায়? সীমানার নিচে না?
সীমানা আসলে ওই তাল গাছটা, ওই তাল গাছটা।
কোন তাল গাছটা? ওটা তাল গাছ না, সুবরি গাছ। আনলে সুবরি গাছটা আর এই তাল গাছ।
হ্যাঁ কইছি কেটা?
হ্যাঁ, কেটা কইছে? আমি কইছি।
আরে যা কামে যা, হ্যাঁ কামে যা।
হ্যাঁ, কি কইবি? আরে বেটা বাজাও কা।
আবার ফোন দিলে কেটা? হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে বেটা তোদের 1000 টাকা বেশি, তুই টাকা দিবি হইবে তাল কাটবি। আমি তাল গাছের গোড়ায় যাইছি, তাল দেখতে এসে কত গুণ আছে, তুই তো 1000 টাকা হয় না, 1000 টাকা হইয়ে বাড়াই যায়। হ্যাঁ, আর তুই এই 1000 টাকা বেশি দিতে পারবি না, তুই 1200 টাকা দিতে পারবি না। আচ্ছা ঠিক আছে, তুই ওই 1000 টাকা লইয়া কাল মুখে বাড়তে আইস ভোরে, তাল তোরে দিয়ে দিলাম, তুই কাটতে লই যাস, বুঝছো? দেরি কর বসো, হল হল কাটতে লই যাস, অনেক ঝামেলা তো, ঝামেলা আছে বহুত, বুঝছো? মোটা লাগবে তত তত।
আরে কি কমু, দুঃখের কথা, তোমার এই বুড়ো স্বামীটা যে অকামগুলো করে, এইগুলো কি কইতে পারি কেউ? খালি তোমার লগে সেফটি গুলো করি। কেন তোমার এই বুড়ো স্বামীরা হচ্ছে আমার সীমানা ওই যে দক্ষিণ কোনায় বড় যে চাম্বল গাছটা দেখছো না, এইটা বেশি লাইস। এখন যে যাই যে একটু রাগারাগি হেওয়া পারি না, কেন কিনে বলে শুনছি তোমারে বলে কাপড় টাপড় দিয়ে আনবে। এই ও বুড়ো বেটায় এন কি কমু, চাচা করতেই না, হালায় হালায় গোষ্ঠী আশায় থাক যে ডুবো খাইবে। তোমার দেবে দেখে আমি কিছু কই, তোমার বুড়ো স্বামী দিলে তুমি থাকতে পারো আর কি। তোমার এখন তালাক দে না কা? ও দেবে কইছি না, তুমি আর যাবাই না, না তা তুমি ডিভোর্স দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর তুমি ডিভোর্সটা দিলে তুমি তোমার নিতে পারি। হ্যাঁ হ্যাঁ, না সমস্যা কি, তুমি আর মুই চলে যাম খুলনা। হ্যাঁ হ্যাঁ, কেউ বিশ্রী হইবে না, সবাই বিশ্রী হবে। ডাক মরা তো ঢাকা যাইতেছি, মরা যাইতেছি খুলনা না, কক্সবাজারে থল না, আরো কয়েকদিন পরিবেশ একটু ঠান্ডা হোক, এর পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাপড় দিক, তারপর দেখি কি দেখি হারে আরো গাছ মনে হয় বেচবে। তোমার সোনা দানা আছে না, আনছো না? আর যাও তো লাগবে না বাড়ি, যাও লাগবে।
দাদা দাদা
এ খারাপ দে কি, এ কি হইছে?
দাদা জানেন এবার মোরা তালের বাগ পামু না, হে তাল চাচা যাইছে লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হইছে? কে হালা হালা কিছু তাল বাজবে কা? এ ফের তো মগো বাগের।
আমি জানি হে তাল হে বেচে লাইছে,
এ রাখো একটুক্ষণ পর পর। কে তাল বাজবে কা?
আমি জানি হে তাল আপনি হে চাচা তাল বেচে লাইছে।
বেশি লাইছে, তুই দেখছো কেদার আছে?
হয় হে কতিন 1000 ঠাই হে বেচে লাইছে।
দেখি কি করা যায়।
আপনি কি করবেন করেন
তাহলে তুই বাড়ি যা, আর আমি ভাবতে আছি কি করমু।
যাই।
হালার হালার গোষ্ঠী মোর গাছ বেচলে, এরপর মোর তালও বেচলে। হালার হালায় মোর শত্রু তুমি হরে এর হ্যাঁ আল্লাহ আল্লাহ বউ লইয়ে যামু মোর লয় শত্রু তুমি খেলা খেলা তাল দিয়ে বেসলে হ্যাঁ মোর
99 বাজার আপনার বাসার কাছে, সদর রোড, বাকেরগঞ্জ। তাই দেরি না করে এখনই চলে আসুন। এখানে পাচ্ছেন শোপিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, গিফট আইটেম, বাচ্চাদের খেলনা, টয়েস, এছাড়াও পাচ্ছেন ঘর সাজানো দারুণ জিনিস। তাই আর দেরি না করে এখনই চলে আসুন সদর রোড, বাকেরগঞ্জ একদর দোকানে।
কি করা যায়? আল্লাহ আল্লাহ ঠান্ডা মাথায় বুঝুম না গরম কায়দায় বুঝুম, সেইটাই তো ভাবি না। কি দিয়ে কি করমু, তাল বেসমু না কি বেসমু, কি করা যায়?
এখন আর চিন্তা নাই, বউ আর 2 দিনের মধ্যে বাচ্চা আইবে।
আর বউডুর কি লইয়ে হিজাম লইয়ে ফেলা। দুদু হ্যাঁ এদিকে শোনো, শুনি শুনি কি আজ বেসলা কিছু কইলাম না, তাল দি বেসছো কি লিখি
হ্যাঁ, কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এবারা তাল বেশি গাছটা হইলে মরশুমে নাই আসলে, এই জন্য বেশি বুঝছো তো। ওই আলটা হইলে উপরে ঠিক আছে।
কোন আন দুপুর আমি কি যাইয়ে দেই নাই?
হ্যাঁ হ্যাঁ, কি দেখছো বেড়া, দেখছো কি?
আমি তো দেখছি দেখছি তো।
হ্যাঁ, ওই আইল বান্ধে তোর বাহে প্রত্যেক বছর ওই উপরে উঠে থুইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো যে গাছটা তোকে সীমানার মধ্যে দেখায়, ওটা হইলে মোর সীমানার মধ্যে। আগে তালের কথা কও।
হ্যাঁ তেন খাম খেলি হরো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাল তো আমি 3 বছর করে খাওয়ার কথা হলো না।
না না না, এক বছর করিয়া গত ফির খাইছো তুমি, তো এবছর মরা না।
আরে না, 100। হ্যাঁ, আরে না, 3 বছর চুক্তি।
হ্যাঁ হ্যাঁ কম নে কের দ্বারে?
হ্যাঁ, চুক্তি হলো তোর বাপের লাগে, তোর বাপে তো এখন তো তোর বাপে নাই, থাকলে জিগেইতে মানে 3 বছর আমি খাবো, 3 বছর তোর বাপে খাইবে, এরকম হলে কথা হলে।
হ্যাঁ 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 মোর বাপের দ্বারে কইছো তুমি। হুম হ্যাঁ হয়
এই তো তুমি তাল বেশি এই 1 বছর 1 বছর হেকালে খাইছো, এখন 3 বছর করে কথা।
হ্যাঁ আগের বছর তো মোরা খেলাম কেমনে? হয় হুম হুম 21 কিরা।
তাই আমি এই বছরও খামো, আবার আগামী বছরও পামো, বুঝছো?
হুম হয় হয় এক পাও গেছে কয় বরে, এখন তুমি আবার তাল খাও, তাল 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 তুমি খাবা, তুমি যা কই এদিকে বেরো কি দৌড়ে দেই
হ্যাঁ হ্যাঁ, কি ধরুন না হবে কি তোলা কম, কিছু পোয়া পার মানে তোলা কম।
হ্যাঁ তাল বেচো কা এই কও
হ্যাঁ, তাল বেশি আমার টাকা লাগবে, আমি বেশি।
তোমার টাকা লাগবে কি লাগবে? বউ বাড়ি নেই।
হ্যাঁ, হ্যাঁ, তো টাকা লাগে না।
হুম তা এলা মানুষ এলা খাও।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন কিস্তি, বুঝলো না?
আর কিস্তি কিস্তি উঠিস কো?
কিস্তি লাগে না, টাকা লাগে না।
হ্যাঁ তাই এত বউরে খাওয়ান দেওয়া লাগবে, শোনা যায় না, এত বউরে দেওয়া লাগবে কি লাগবে?
তো বউ তো নাই, তোমাকে বুঝবা কি, বউ থাকলে বুঝতাম, বুঝলো না?
হ্যাঁ তাই হুম বুড়ো এক পাও কয়বার গেছে জুয়ান কামাই বিয়ার্স কে জুয়ান মাই বিয়ার
বউ জুয়ান মাইয়ে বিয়ে হবে না, আমি পারছি দেখে বিয়ে হচ্ছি, আমার বিয়ে শক্তি আছে দেখে বিয়ে হচ্ছি।
হ্যাঁ কি শক্তি আছে যাও কই, হ্যাঁ দৌড়ে খালি দৌড়ে জুয়ান তো বিয়ার তোমার লাগে যায় যায় তোমার লাগে।
হ্যাঁ, হবে কি, হবে কি? হ্যাঁ, কি তোর লাগে যাইবি না মোর বউ?
তোমার বউ হইলো তোমার মাইয়ের বয়সী।
হ্যাঁ, হ্যাঁ, কি হয়েছে মোর লাগে বিয়ে হয়েছে না?
হ্যাঁ এক লেদা মাইয়ের লইয়ে বিয়ে হচ্ছে।
হ্যাঁ, বিয়ে হচ্ছে।
হ্যাঁ তোমার তোমার দেওয়া উচিত মাম না তোমার নামে কিসিবির।
আর তোর বউ তো মামলা, আমি টাকা পয়সা দিয়ে আমাদের বাইরে
হ্যাঁ এই লেগে তো তোমার এত লোন হরতে পারি কি দেখবা?
মামলা তো পারো নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখা পারলে
আচ্ছা দাও মনে, দাও মনে।
দেখাই।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, দেখাইতেছি আমি কি।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার স্বামী এত বেশি যাই তো দিতাম, মানে তুমি তো আমার জানো আমি কেমন। হুম, না তুমি তো জানো আমার লগে সবসময় মাল থাকে, তা তোমার স্বামী আজকে যে হরছে আমার লাগে, সে আমার লাগে চ্যালেঞ্জ দে, তোমার লগে আমি হরতে পারবো কি? এই যে কি কোনো কথা তুমি কও? এ তুমি রেডি হও, তোমার লই আইজি আমি খুলনা চলে যাম, আমি আইতেছি। তাল বাচ্চা ঠা পাঠাইছে, পাঠাইবে না ওই রাইতের আগে পাঠাইলে আছে। তোমার কাপড় কেনা লাগবে না, তুমি ওই টাহা চাও, টাহা চাও, কাপড় পাবা তুমি তোমার মতো করে কেনবা, বুঝছো? টাহা কয়টা চাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছ বেচছে 11,000, আর ওই তাল কয়টা বেচছে এখন কি কম দুঃখের কথা, তাল বেচছে, তালের টাকা কয়টা লইছে লও, কামে লাগবে না মনে হ্যাঁ মোরা আজগুই লও রাইতে। হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তুমি গুছাও আমিও গুছাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, যা বুঝবা না চাচা, বুঝবা।
ব্যাপারটা কি, ফোনটাও ধরে না, একটা ডাইরেক্ট বন্ধ করে, কাহিনী দেখি। হ্যাঁ আবার সন্ধ্যা হয়ে গেছে, কল দিয়ে মাথাটা খারাপ হয়ে যায়, বাদ তো যাবো। হ্যাঁ ফোনটাও ধরে না, হ্যাঁ মাথাটাই খারাপ হয়ে যায়। হ্যাঁ কি হরি অবস্থাটা, ফোনটাই কোনো কাম করে না।
দুলো ভাই, দুলো ভাই, আপনি এই কই যাইছেন?
হ্যাঁ তুই আবার আইছো? হ্যাঁ
আপনার হারা গ্রাম বেশি হয়েছে। সেদিন যে কইলাম যে হাফ একটা পোলালা কথা কয়, সে পোলার লাগে ভাগ্যে গেছে।
হ্যাঁ কও কি, তোরা আমার লাগিয়ে আছে?
হ,
এই আমি এই তাল গাছ বেচছে 12,000 টাকা দিলাম। হ্যাঁ
সেই লইয়ে ভাগ্যে গেছে।
হেলে লাগিয়ে গেছে।
হয় একটু আগে দেখছি গেছে।
এবারে সোনা জিনিস সবই তাতে কানে গলায় যা আসলে
হ, দেখছি সব ব্যাগ বুক লইয়ে দুইজনে গেছে দৌড়িতে দৌড়িতে।
হ্যাঁ গিয়া
এবারে একটা গাড়িতে করে গেছে, কমনে গেছে জানি না।
আর মাথাটা খারাপ লাগে, আবার কবরটা গেলে। আরে কত আশা করিয়া মাইয়ের বাপের টাকা দিয়ে মাইয়েটার বিয়ে হলাম। হ্যাঁ আর এই সুতরানা রেডি টাকা পয়সা লইয়ে সব জিনিসপত্র লইয়ে ভাগ্যে গেলে
হাফ কান্দেন না বিছিয়েন, লন যাই বিছিয়াই
বিষয় বেড়া করবো কি আর পাবো কমে গেছে।
দেই পাইনি লন লন।
হ্যাঁ আচ্ছা ল ল দেই তোকে বাড়তি যাম যাবো আমি, না তোকে বাড়তি যাবো আজ।
কি কেমন লাগে?
কি কেমন লাগে আয় না কি তুই আবার আইসি এখানে?
আমার দাদু লইয়ে গেছে তোমার বউরে।
হ্যাঁ মানে বাড়ি কই, মানে তোর বড় ভাই এই আমার বোন হয়ে গেছে।
তাই
এই কখন এটাই চাষি যায় তা হে আমার নিলে কেমনে?
তা নেবে না? তাল খাইছো, গাছ খাইছো, নেবে না?
হেলে লাগিয়া হেলে কি আমার বোন হয়ে গেছে? এই ধর, আরে বানা বানা, আরে বানা। কে? আরে মোর কপাল, আরে কিটা তুই আমার বউ ভাইগে গেছে রে, আরে মোর কপাল গেছে। ও বাবা, ও ওই তুই আমার বউ নিলি কা? এ তুই মোর বউ নিলি কা? আমি এত টাকা পয়সা দিলাম, কত রিয়ার বাপের টাকা দিয়া এবার বউ ধরে আনছি। হ্যাঁ, তুই আমার বউটা লই ভাগিয়ে গেলি কা? তাল গাছ হেলে লাগি তুই মোর বউ লই ভাগিয়ে গেলি। ওরে নস্যা, ওরে ভাই রে, তুই দেশে আবি না, তোর খবর আমি বানাই দিব নস্যা। রাখ, তোর খবর আমি বানাইয়া দিব। আমার মাথাটা খারাপ হইয়া গেছে রে। আরে মোর বউ, আমার বউটার কি হলো রে বাবা? বাবুকে হো তুই রাখ, তুই আসো এই, তুই আসো কমে, এই ক, তুই আসো কমে, তুই ক হবি না। আচ্ছা ঠিক আছে, তোরে আমি দেখাইয়ে দেবো। বাবুকে হো, তুই মোর বউটা লইয়া লাগিয়ে গেছো।
গেলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লই গেছি গেছি। আচ্ছা লই কিন্তু গেলাম। হ্যাঁ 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 আচ্ছা।
রাখ তুই হন।